নমস্কার বন্ধুরা, আজকের ভ্লগটা আমি শুরু করছি। ছেলে আরে সব কলকাতা যাবে, বেরিয়ে পড়েছে, এই যে আমি চা করছি।
জয় নিতাই, জয় নিতাই করো, জয় বলো, জয় নিতাই, জয় নিতাই।
কাজ সকাল থেকে শুরু হলো কাজে। তো মেসোমশাই তো মুড়ি খাই একটু চা দিয়ে, মুড়ি আর চা।
কেন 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 হাম করে হাম
হ্যাঁ,
কিছু খাবাই দিয়েছিল, বেশ খেয়েছিল, খাবাই দিয়েছিল।
সকাল সকাল দুধ দিয়ে যায়, দুধ দিয়ে গেল। বৌমারা আজকে টিফিন নিয়ে যাবে না, টিফিন বাইরেই করবে, যে সময় নেই, তাড়াতাড়ি করি তো সকালবেলা উঠে বাড়ি, ওকেই সামলাতে আসছি।
চলি চলি পা পা চলি চলি। আমার মেয়ে চলতে শিখে গেল, দেখুন কত বড় হয়ে গেল। আমরা বেরিয়েছি একটু কলকাতা যাব, চলে আসবো তাড়াতাড়ি, মোটামুটি 2:30-3টের মধ্যে চলে আসবো। ওই ক্যামেরাটা নিয়ে যেতে হবে আর একটু ডাক্তার দেখানো আছে কপি। দেখুন পরি চলছে আমাদের, একে একটা পাশে গাড়ি কিনে দিতে হবে, ওয়াকার। কি হলো, পা ব্যথা হয়ে গেছে? পা ব্যথা হয়ে গেছে মামা? আর মোটামুটি মাস 2-3 মধ্যে পরে আমাদের চলতে শিখে যাবে। এমনি হামাগুড় গুড়ি দিয়ে গোটা ঘর একদম মাত করে দেয়, চলতে শিখলে একটা রাখাই যাবে না। বাবা আঙ্কেলদেরকে গুড মর্নিং বলতাম, গুড মর্নিং। হাসিটা দেখুন, কলগেট হাসি। কলগেট দিয়ে ব্রাশ করে না, কিন্তু তবু কলগেট হাসি।
আমি শুধু শাড়ি পরে রেডি হয়েছি, এখনো কিছু মানে অর্ধেক কিছু রেডি হতে পারিনি, তাড়াহুড়ো করে এই যে ওপর থেকে সব নামিয়ে নিয়ে আসছি।
এই যে তোমার মেয়ে ছাড়েনি, এই আমার কাছ থেকে নামছেই না।
এবার আমাকে যে দেখে নিয়েছে ও এবার কান্না শুরু করবে।
যাবে আমাদের সাথে, তুমি যাবে আমাদের সাথে? তুমি তো এখন বড় হয়ে গেছো। হ্যাঁ, কোন দিক যাবি, কোন দিক?
এই তো এই তো এত সব আছে, ধরো ধরো। মা পিছু পিছু করতে গেলে ধাক্কা লেগে যাচ্ছে তাড়াহুড়ো করে। গুলি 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 গুলি
বাবারে, বাইরে যা রোদ, একদম চিড়বিড় চিড়বিড় করছে রোদ।
চিরবির চিরবির করছে, মানে রোদের তাপে
ওই তো দেখছি, ওই তো দেখছি, বুঝে গেছে, যাও।
মুখটা ভার করে আছে দেখছো।
হ্যাঁ, মুখটা ভার হয়ে গেছে।
ও গলায় একটু ভালো করে পাউডার দিয়ে দিবে তো, শুধু ঘেমে যাচ্ছে, ঘামাচি হয়ে যাচ্ছে।
হ্যাঁ যা, দিদির কাছে, দিদির কাছে। একদম বাইরে বেরোবি নি, পুরো চুঙিয়ে যাবি রোদে, চুঙিয়ে যাবি একদম।
হ্যাঁ পরি হামু হামু হামু।
চলো
হ্যাঁ গ্যাস একদম সেই নিচে থেকে বন্ধ করবে, দিয়ে আর দুদিকে কপাল লাগিয়ে সিঁড়ির কাছে বসে থাকতে হবে, সিঁড়ি দিয়ে এখন উপরে উঠে যায়, এই হচ্ছে সমস্যা।
টাটা কর দাও মাকে, টাটা কর দাও তো, টাটা।
ছাওয়ায় দাঁড়াতে হবে, ছাওয়ায় দাঁড়াতে হবে,
না আজকে এত মুখটা হদুল হয়ে আছে কেন?
ও বুঝতে পেরে গেছে না?
যাবে।
টাটা টাটা টাটা, দেখছি কেমন করে। টাটা।
এখন কিছু বলবে না, একটু পরে দেখবে কি করে।
সকালে কিছু খেয়ে দিয়ে বেরায়নি, চাও পর্যন্ত খাইনি, খুব জোর খিদে পেয়ে গেছে। এখন না খেলে আর সময়ই পাবো না।
তোমার খিদে লাগে, তোমার মানে খিদে পেয়েছে, এটা লোক খারাপ। আমার আজ কত কিছু ভিডিও হলো নি, কত বড় বড় মাছ দেখো দোকানে বাজারে।
তো আমরা একটা দোকান দেখে দাঁড়াবো, একটু টিফিন করে নেবো হালকা করে, নাকি মামা? তারপর আমরা আবার বেরোবো।
কোথা কোথা টিফিন করবে?
ওই সেই দোকানটা, এই আগে যে। হ্যাঁ তাই ওখানে চলো।
বাবা, এই দোকানে আমি কোনোদিনও খাইনি।
এই দোকানে ঘুগনি সেরা ঘুগনি খাও না।
ভেতরে খাবে?
এই তো এখানে চলে আসো। তোমার দোকানে চপ খেতে এলাম বেশি, কিন্তু চপ এখন তোমার ভাজা হয়নি। এই দোকানে চপ খুব ভালো বানায়।
এই দোকানে চপটা ভালো।
তো হালকা।
হ্যাঁ ও একদম 75 গ্রাম করে মুড়ি দিতে খেতে পারবে তো? গোটা গোটা কাঁচা লঙ্কা। আমাদের জন্য সকালে ঘুগনি মুড়িটাই চলে বেশি।
আমি যেমন রান্না করলে সেই টমেটো গুলো গোটা গোটা থাকে, ঘুগনিতে টমেটো গুলো গোটা গোটাই আছে দেখো।
ঘুগনিটা ভালো স্বাদ।
অনেক মুড়ি আছে, খেতে পারবো না।
75 গ্রাম করে মুড়ি খেতে পারবেন?
হ্যাঁ, এদিকেরটা শক্ত,
ও হাফ বয়েল ডিম একদম
ও দেখি
এটা শক্ত।
সব গলে গেছে ডিম।
না, আমি খাবো না।
আরে শক্ত যে।
না,
তবে হাফ বয়েল ডিম খায় না।
আমার শরীর ভালো লাগে না।
ধরে দাও, ধরে দাও। ও হাফ বয়েল ডিমের হেভি ভিটামিন,
খাও খাও।
পুরো কুসুম গলে যাচ্ছে।
টিফিনটা হয়ে গেল। আমার সোজা গাড়িতে উঠে মামা রাস্তা জানে, মামা নিয়ে যাবে, আমি তো রাস্তা জানি না, আর কোথাও দাঁড়াবো না।
খাবনি খাবনি করে সবার আগে খেলো, আমাদের এখনো শেষ হয়নি।
হ্যাঁ, আমি অর্ধেকটা মুড়ি তোমাকে দিয়ে দিয়েছি। আমি ডিম সেদ্ধ খাইনি হাফ বয়েল বলে। হ্যাঁ, আমার দেরি হয়নি ওই করে।
টিফিন করার পর মোটামুটি ঘন্টাখানেক চলে এলাম। এবার ধুলোগড় টোল ট্যাক্স পার হবো আর কি। মোটামুটি তাড়াতাড়ি পৌঁছে যাবো, 10টার সময় টাইম দিয়েছে, আশা করছি টাইমেই পৌঁছে যেতে পারবো। লাঞ্চ কোথায় করবো, কি করব, কখন কি করব কিছু বুঝতে পারছি না, কারণ ডাক্তার কখন দেখানো হবে তার কোনো ঠিক নেই। তো যাই হোক, আপনারা সঙ্গে থাকুন আমাদের।
আমরা চলে এলাম ঢাকুরিয়া। ঢাকুরিয়াতে ডাক্তার দেখানো হবে, এসে গেছি। লোকেশানটা পাচ্ছি না, ফোন করে করে যাচ্ছি। ওই সামনেটায় নেমে যাব আমরা। ডাক্তার বাড়ির ভিতরে তো ভিডিও করা যাবে না, তো বেরিয়ে এসে আপনাদের সঙ্গে কথা বলবো আবার।
ডাক্তার দেখানো তো হয়ে গেল, মামা গাড়ি নিয়ে রাস্তার ওই পারে দাঁড়িয়ে আছে।
যা বাস আসছে, একটু অসতর্ক হলে দুম।
দাঁড়াও এই এক ধারে হও, এক ধারে হও। ওদিক
ধারেই দাঁড়িয়ে আছি আমি।
কলকাতায় এই গাড়িগুলো যা আসে না, ভয় লাগে বাবারে।
চলে এলাম, মামাও গাড়ি নিয়ে রেডি। এবার আমরা যাব ক্যামেরা দোকানে, ওখানে একটু ক্যামেরার কাজ আছে, ক্যামেরা সেরে তারপর লাঞ্চ করব।
হ্যাঁ চলো
আগে লাঞ্চ করতে হবে, খিদে পেয়েছে খুব জোর, পেট চচ করতে যে খিদে বাবা।
মামা,
চলো চলো মামা, কিছু খেয়েছো না খাওনি?
চল চল চল
চা খেয়েছো?
চলো।
চলো
আমার এখন ফোন বন্ধ হয়ে গেছে, কাউকে ফোন করতে পারিনি ঘরে, মন খারাপ হয়ে যাচ্ছে।
চার্জ দিয়ে নাও গাড়িতে।
চার্জ হবে গাড়িতে, চার্জারটা চার্জ হতে অনেক সময় লাগে। জ্যামে ফাঁসান ফেসেছি।
কলকাতায় এতবার এসেছি কিন্তু কলকাতায় কোনো কিছু আমি জিনিস জানি না, কোনো রাস্তাও চিনি না। ওই মামা নিয়ে আসে আবার নিয়ে যায়, নিয়ে আসে আবার নিয়ে যায়, মানে ইচ্ছা করে নয়, মানে আমার মাথায় গুলি যায় আর কি। ঠিক আমার ঠিক কি বলবো, গলি গলি এত আমার ভালো লাগে না।
অলি গলি অলি
মামা ঠিক গলি গলি দিয়ে কোথা দিয়ে নিয়ে চলে যাবে। এখন যাবো ক্যামাক স্ট্রিট। আর ভাত পাওয়া যাবে কিনা সন্দেহ, 3:30টার সময় ভাত হোটেলে। দেখি যাই, তবু যাই।
কোথা হোটেল
সব তো তরকারি আর সব শেষ নাকি?
কি আছে গো?
সবই আছে।
এটা কি?
ফুলকপির সবজি আছে, আলু পটল আছে।
দাও দাও। এটা মাংস হয়েছে কচকচি। এখানে একটা লেবু দাও।
আর লাগবে না, আর লাগবে না।
লেবু হয়ে গেছে, বাস।
হ্যাঁ, তিনটে থালি মাছ দাও।
তিনটে থালি মাছ, রুই কাতলা। কাতলা দিই
না
প্লেট হো গয়া।
মাছ বলেছি, চারাপোনা হবে। 3:30 4টার সময় ভাত খেয়েছি, এটাই অনেক।
আলু চোখাটাও হেভি লাগছে, ধনে পাতা দিয়েছে, কি যেন ভাজা দিয়েছে।
চারাপোনার ঝোল। ও এই হোটেলটা রাস্তা ভালো কি হবে, স্বাদ একদম পুরো ঘরোয়া স্বাদ। কি মামা? মাছের ঝোলটা খুব ভালো লাগে। ফুলকপি দাও না, একটা প্লেট দাও, ফুলকপি দাও। কেমন টেস্ট হয়েছে?
50 টাকা দু টাইম গায়ে তো 3000।
খাওয়া দাওয়া শেষ, এবার আমরা ক্যামেরা দোকানে যাবো।
মানে অমলেট কমলেট কাঁচা মানে 50 টাকা।
এত খেয়েছি উঠতে পারছি না নাকি? চলো
কত ফার্স্ট ফ্লোর বললো? First floor.
আসুন।
হুম,
খবর? আচ্ছা, তাহলে দাদার সাথে কথা বলে নিচ্ছি। হ্যাঁ, ঠিক আছে, পলক স্যামকে বলে দাও।
ক্যামেরাটা তো মনে হচ্ছে আজকে দেবে না, দেখা যাক কি হয়, কথা বলে দেখি।
না না, বডি রেডি করা আছে, রিপ্লেসমেন্ট বডি দিয়ে দেবে।
রেডি করা আছে। আমি কি টপ করে পড়লো দেখে তারপরে ক্যামেরা দেখে খুলে গেছে,
এইটা টেপ দিয়ে বাঁধা আছে,
তারপর দেখি কিছু হয়নি।
আর না, সব থেকে বড় মজার ব্যাপার হচ্ছে ওইটুকুটা খুঁজে পাওয়া।
না দেখেছি বলে ওটা পেয়েছি।
কিন্তু খুঁজে পেতে হবে না, নাহলে তো হবে না। কোনো রকম ভাবে ওখানে কিছু করতে পারিনি।
সার্ভিস করবি,
ক্যামেরা
একদিনও মুছো না।
ওই তো দিচ্ছে।
পুরো রেডি, চকচক হয়ে গেছে, সার্ভিসিং হয়ে গেল ক্যামেরা।
এইগুলো কি অবস্থা। কফি
খাও।
ওই রাবারের এগুলো নিচের দিকেই দিচ্ছি। মেইন তো তোমার প্রবলেমটা সলভ হওয়া নিয়ে কথা, তাই না?
ভাত খেয়ে আবার কফি।
মাথাটা ছেড়ে গেছে।
তুমি একবার কালকে কল করো, আমি তোমার নাম্বার বলে দিচ্ছি।
তো এটা কি?
ব্যাস ক্যামেরার কাজ হয়ে গেল, এবার সোজা বাড়ি যাবো। আর কোথাও যাবে না তো?
হ্যাঁ যাবো তো, অনেক জায়গা যাওয়ার আছে।
আবার কোথায় যাবে?
আপনাদের দাদার জন্য কটা ড্রেস নেবো।
এখনো কোথায় যাবে? আমার জন্য আমার ড্রেস পুরো ভর্তি ঘরে, আমার জন্য ড্রেস নিচ্ছে।
হ্যাঁ ভালো দেখে মামাকে শপিং মলে নিয়ে যেতে বলবো। চারটে জামা সামনে পয়লা বৈশাখ আছে, তোমার জন্য আর মেয়ের জন্য, অর্জুনের জন্য আমার জন্য বাড়ি থেকে নেবো।
এই এসো, ব্যাস এসে গেলাম।
পছন্দটা ভালো করে।
টানি
হ্যাঁ ওইটাই তো।
চলে এলাম গাড়ির কাছে। এবার পপি বলছে কি কেনাকাটা করবে জানি না, দেখি কোথায় যায়।
আপনার গাড়ি যেখানে ছিল ওর পাশে তো শপিং মল বড়।
পপির ইচ্ছা হয়েছে আবার শপিং মলে ঢুকে মার্কেটিং করবে, শপিং করবে মেয়ের জন্যে। পয়লা বৈশাখ এসে গেছে না,
আজকে স্পেশাল ডিসকাউন্ট চলছে এই বয়লারের ওপর 50% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ নতুন জিনিস।
99 টাকা। গরম হবে নাকি বলো?
এই যে এইগুলো গরম হবে না, এই যে এইগুলো ঘাম শুকিয়ে নেবে।
এটা আমার হবে, ছোট হবে না বড়?
নেই দাদা, পছন্দ হবে কিনা কে জানে। এই যে এ দেখো, এই দেখো, দেখো,
ফেলো না, ফেলো না।
হ্যাঁ এটা এটা
দুটো গেঞ্জি, দুটো প্যান্ট। এখানে জলের বোতল কোথাও
ওই তো পেছনে কত আছে।
তোর পছন্দ হবে কিনা?
হ্যাঁ বলতে কেন গরমকালে ঠান্ডা করবো। বাবা চামচের শেপ নেবে না।
হাই ভাই, আমি কিন্তু দাদা ভাইকে দেখে চিনতে পেরেছি যে মনে হচ্ছে কোথায় যেন দেখেছি দেখেছি।
হাই, আচ্ছা হ্যাঁ ভালো আছি, তোমরা সব ভালো আছো?
ভালো আছেন? হ্যাঁ চলছে।
ওপরে ক্যাজুয়াল স্টাফ দুজন আছে, কে আছে গ্রাউন্ড ফ্লোরে এসে দেখা করবে।
কত চলে আন্টির সঙ্গে একটা ছবি তুলে নি।
অর্জুন অনেক করে বলেছে জলের বোতল, ওইটাই না কি?
এটা বড় মুখ,
ওকে দেখালে খুব খুশি হবে ও।
দারুণ। সাদা ময়লা হয়েছে না? এগুলো 300 টাকা করে দাম, এগুলো 300 টাকা।
নেবো না নেবো না করে অনেক কিছু নেওয়া হয়ে যায়।
চলো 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 চলো। গ্লিসারিন সাবান। বাজার হয়ে গেল, এবার ক্যাশ দিতে হবে, ক্যাশ বিল পেমেন্ট করে। হ্যাঁ ভর্তি বাজার। হ্যাঁ ভালো আছি, ভালো আছেন আপনি? প্রচুর লোক ভিড় জমে গেছে পপিকে দেখে, ওই যে ওখানে সব ছবি তুলছে।
এই আমার একটু তুলে দাও। ওরা তো ওখানে ঢুকে যাবে। ভালো থাকবেন, ভালো ভালো বাজার পাঠাতে হবে। কেনাকাটা তো হলো, তার সঙ্গে এই যে বাইরে সব দিদি ভাইয়ের সঙ্গে ছবি তোলা হলো, দেখা হলো, কথা হলো, বেশ ভালো লাগছে। আর বেশি দেরি করব না, বাড়িতে পড়ি অর্জুনারে আছে, সোজা বাড়ি যাব। বাড়ি আছে বলে মামাকে
বাবা ভালো আছিস? হ্যাঁ। পরি বাড়িতে যাবে আমাদের বাড়ি? হ্যাঁ পরির সঙ্গে খেলা করবে।
যাবি যাবি
চলো।
খালি দেখে হলো এটা কে, এটা কে?
হ্যাঁ,
ব্যাস শপিং মল থেকে কেনাকাটা শেষ, এবার বাড়ি যাবো সোজা। আজকে আর খাওয়া দাওয়া কিছু হবে না, এখনো যা ভাত খেয়েছি 4টার সময়, এখনো হজম হয়নি। আমরা রাক্ষস রাক্ষস রাক্ষস।
রাক্ষস। এই শিব কালী, এই এদিকে আয়। শিবের থেকে তো কালী লম্বা।
বাবা কালি তো হেভি।
শিবের থেকে কালী লম্বা হয়ে গেছে।
ওই popi kitchen যাচ্ছে, এই popi kitchen যাচ্ছে, popi kitchen.
দাও না,
popi kitchen.
সেটাই তো। হর হর মহাদেব।
কালীকেই দেখতে পেলাম, শিবকে আর দেখতে পাইনি। এই সময়টা তো চড়ক হবে আর কদিন পরে। এই সময় এই বেরোয় কালী শিব সব নিজেরা সেজে, সং সেজে বেরোয়।
সং সাজে সং।
আর যা পায় সবাই মিলে সেই পয়লা বৈশাখের পরে।
ওরা তোমাকে চিনতে পারছে, popi kitchen যাচ্ছে। বাবা
আমি বলি দেখি কালীটাকে।
বাবা, এক বস্তা ভর্তি বাজার করে নিয়ে এসছে, এই দেখুন।
হ্যাঁ, আমার কিছু নেই, বাবা ছেলে মেয়ে সবাইরই নেওয়া হয়েছে।
বেশ চলো, বাস চলে এলাম বাড়ি।
ঘন্টা মেরে না অর্জুন উঠেছে। 9টা বেজে গেছে।
ওই যে বলতে বলতে এসে গেছে। হ্যাঁ ধর, কত কি নিয়ে এসছে তোর মা তোর জন্য।
তোমাকে যেটা আনতে বলছিলাম আনছো?
হ্যাঁ সব নিয়ে এসছি।
বাবা, বাবাকে আনতে বলছিল, বাবাই যেন আনে, আমি যেন আনিনি। আর পড়ি এই তো
মা কই? মা মা আর মুখ ঘোরাইনি। হাই তো মা, হাই তো, ওদিকে দেখ।
এদিকে দেখ।
ওইয়া ওইয়া
হাত পা ধুয়ে ভালো করে ফ্রেশ হয়ে নিই, তারপরে এই যে পরীকে নিয়ে একটু সময় কাটাবো, তারপর খাওয়া দাওয়া। আর যেগুলো কেনাকাটা করেছি ওগুলো কালকের ব্লগে আপনাদের দেখিয়ে দেবো। রাতে রান্না বলতে আলু ভেন্ডির তরকারি আর ডাল হয়েছে। রুটি কটা হয়েছিল, আবার এখন গরম গরম কটা রুটি হচ্ছে। আর এদিকে বাইরের দিকে ঝড় উঠেছে, বৃষ্টি হবে না কি কে জানে। কারেন্টও চলে গেছে, কারেন্ট চলে গেল, ওদিকে ইনভার্টারের আওয়াজ দিয়ে দিয়েছে, তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, নাহলে যে আলোটা আছে এই আলোটা বন্ধ হয়ে যাবে। রুটি তো হয়ে গেল, কোনোরকম দৌড়ে দৌড়ে ওদিকে গিয়ে রান্নাঘরে চাপা দিয়েছি। এবার এইদিকে গেটটা একবার খুলে দেখি টোটোটা চার্জ হচ্ছিল, চার্জটা খুলে দিতে হবে, কারেন্ট চলে গেছে।
সরো, আমি খুলতে যাবো।
বাবা ঝড় হয়েছে দেখুন, শুধু সব কিছু উড়ে এসে এক জায়গায় জড়ো হয়ে গেছে। এই দেখুন বৃষ্টি, দেখুন কিরকম বাকুলে পুরো জল দাঁড়িয়ে গেছে, একদম মুষলধারে বৃষ্টি হচ্ছে।
দাঁড়াও, একটা
টোটো চার্জটা খুলে দিই।
ওই সুইচটা অফ করো প্রথমে।
হ্যাঁ
হ্যাঁ, খুলো।
চল চল, এবার হাত পা ধুয়ে নে, তাড়াতাড়ি খাবার দিয়ে দেবো।
কালকে সকালে পাস্তা বানিয়ে দেবে বলে আমি সিদ্ধ করে রেখে দিয়েছি পাস্তা। কালকে আমার বন্ধুর হ্যাপি বার্থডে, সে বলছে পাস্তা খাবো, ওই জন্য পাস্তা সিদ্ধ হয়ে গেছে, মা খালি কালকে ভেজে দেবে।
পাস্তা খাওয়াবি বন্ধুকে।
আর চকলেট আছে, চকলেট দেবো।
আমি পরীকে খাওয়াচ্ছিলাম, অর্জুন কিন্তু বেশ সুন্দর করে পাস্তা সেদ্ধ করেছে, দেখুন মানে একদম সেদ্ধ করে গলিয়ে দেয়নি, কিন্তু একদম সুন্দর সেদ্ধ হয়েছে, এরকমই প্রয়োজন।
পারফেক্ট, নর্মাল।
হ্যাঁ, রান্না করতে শিখে যাচ্ছি যে। আর এদিকে মা গান করে করে দোলাতে পরীকে ঘুম পাড়াচ্ছে।
ঘুমাতে আর পারেনি।
পরীকে ঘুম পাড়ানোর সময় দোলা চাই চাই।
আজকে আমি আর মিষ্টি খাবো না, আমাকে এই পেঁয়াজটা দিবে? ঠিক আছে,
এই যে আজকে হয়েছে আলু ভেন্ডির তরকারি।
সুন্দর করে একদম। মুখের ডাল?
না না, মুগের ডাল আর মুসুরির ডাল।
মুখের ডালের মতন। আর মতো
আমি আর মা একসঙ্গে খাবো, পরি ঘুমিয়ে পড়ুক তারপর। এটা
হ্যাঁ, রুটি দাও
রুটি কটা দেবো বল?
একটা।
খেয়ে পড়তে বসবি আবার।
আমি নিজে নিজে পড়লাম। ভেন্ডির তরকারিটা খুব ভালো বানায়।
এত ঝড় ঝাপটা হয়েছে, পুরো এইগুলো একদম জলে ভর্তি হয়ে গেছে। এই সময় জল হচ্ছে আমাদের খুব ভালো হচ্ছে ঠিক আছে, কিন্তু চাষিদের পক্ষে খুবই খারাপ। এখন ধান পেকে গেছে তো অনেকেদেরই, তো সেই সব ধান কিন্তু ঝরে যাবে। এই দেখুন বৃষ্টি দেখুন, আমার শুধু রান্নাঘরের দিকে মন পড়ে আছে, ওই যে কি হারে বৃষ্টি হচ্ছে, বাপরে বাপ। এই দেখুন বাবা, কপাট খোলার উপায় নেই। কপাট খোলার সাথে সাথে আমি বলি আবার কপাটটা খুলে দেখি, কপাট খোলার সাথে সাথে আবার ভিজে গেল পুরো।
ভেন্ডির তরকারিটা আমার হেভি লাগে
ডালটাও কিন্তু সব খাবি।
তোর জন্য খেয়ে নেবো।
তো বন্ধুরা, ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। আজকে সারাদিনের ব্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। দেখা হবে কালকে আবার একটা নতুন ব্লগের সাথে। Tata, good night.